Good evening. সন্ধ্যাবেলা বসে পড়েছি আমরা চা খেতে, আর মিষ্টুকেও কিন্তু মিষ্টুর কাপে দেখো চা দিয়েছি। সবাই চা খাচ্ছে, আর ও চা খাবে না তা কি হয়, ও বায়না করবে, সেই জন্য ওর কাপেই ওকে আমি আলাদা করে কিন্তু চা দিয়েই দিয়েছি। চা খাচ্ছে আর সবার সাথে গল্প করছে। এটা হচ্ছে শনিবার সন্ধ্যাবেলা আমরা বাড়িতে ফিরেছি, ফেরার পরে বসেছি সবাই মিলে চা খেতে। মিষ্টুকে দিয়েছি, মিষ্টুর কাণ্ডটা দেখো, ও বিস্কিট খেতে চায় না, ভালো খায় মেরি বিস্কুটটা খায়, তবে এই বিস্কুটটা একবারই খেতে চায় না। ওর সাথে কথা বলতে বলতে সেদিনটা তো চলেই গেল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রবিবার দিন সকালবেলা। আমি করবো আজকে মুড়ি ঘন্ট আর বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। এদিকে মা বসিয়ে দিয়েছে ভাত, আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো এখানে আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর এই হচ্ছে ভোলা মাছ, যেটাকে মা ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ আদা রসুন। তো চলো ঝটপট পেঁয়াজ আদা রসুনটা কেটে নিই। তারপর আমি মিষ্টুকে বলেছিলাম টমেটো এনে দিতে। দেখো হাতে দুটো টমেটো এনেছে, একটা ছোট্ট লেবু এনেছে। কি করছে দেখো, আমাকে হাতে ছোট্ট লেবুটা দিয়ে বলছে তুমি এটা দিয়ে রান্না করো, তোমাকে টমেটো নিতে হবে না, বোঝো কাণ্ড। তারপর বললাম দে না টমেটোটা, রান্নায় দেবো, আমার দেরি হয়ে যাচ্ছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। তারপরে একটা টমেটো দিয়েছে, আর ওই যে টমেটোটা নিয়েছে ও তো এমনিতেই টমেটো খেতে ভালোবাসে, বলছে আমি ওই টমেটোটা খাবো আর তুমি এই টমেটোটা দিয়ে রান্না করো। অবশেষে ওই একটা টমেটো নিয়ে চলে এলাম। আর এদিকে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনও কিন্তু গ্রেট করে রেডি করে ফেলেছি, এটা মাছের জন্য করেছি। আর এখানে মাছ ভাজাটা, মাছের মাথাটা যেটা করবো মুড়ি ঘন্টটা, মাথাটা কিন্তু একদমই আমি ভেজে রেডি করে নিয়েছি। আলুগুলো আমার আগে থেকেই ভাজা হয়ে গেছে, আর এগুলোকে এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। মাছের মাথা ভালো করে না ভাজলে কিন্তু মুড়ি ঘন্টটা ভালো লাগে না খেতে। তুমি যাই রান্না করো না কেন, সবজি রান্না করো, মাছ যাই রান্না করো না কেন, ভালো করে কিন্তু সেটা ভাজতে হবে, তবেই কিন্তু ভালো হবে খেতে। এখানে আমি মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর নামিয়েও ফেলেছি। তারপর আমি দিয়ে দিলাম কিন্তু গোটা গরম মশলা ফোড়নে একটু একটা এলাচ, একটা লবঙ্গ আর একটুখানি দারচিনি ভেঙে দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো রসুন আর টমেটো, সমস্ত কিছু দেবো। আর তারপরে এর মধ্যে দেবো যা মশলা দিতে হয়, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এর মধ্যে একটু নুন চিনিও দিতে হবে। আর কাঁচা লঙ্কাটাই আমরা বিশেষ করে খাই রান্নায়। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়া হয় শুধু জাস্ট রঙের জন্য, একটু লাল লাল ঝাল ঝাল দেখতে, না হলে কি ভালো লাগে বলো। তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি সমস্ত কিছু কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর রসুনটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। তারপরে যা মশলা মিক্স করার আছে সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো।
এখানে দেখো আমি দিয়ে দিলাম সমস্ত কিছু, আর তারপরে কিন্তু এর মধ্যে অ্যাড করব গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটাকে দেখো পেঁয়াজটা কিন্তু আমার একদমই ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটাকে দেওয়ার পরে কিন্তু এই চাল আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। তারপরে কিন্তু যা মশলা আমি দেওয়ার সেটা কিন্তু পরে দেব। চালটা পেঁয়াজটা ভালো করে ভাজতে ভাজতে খুব সুন্দর করে একটা গন্ধ আসবে। তারপর কিন্তু আমি এর মধ্যে যা মশলা অ্যাড করার আছে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এর মধ্যে সামান্য একটু জলও আমি দেবো। জল দিয়ে ভালো করে এটাকে মেশাবো আর অল্প অল্প করে কষবো আর জল দেবো, যাতে করে কি খুব ভালো রান্না একটা টেস্ট আসবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য একটু জল দেবো। কোনো কি কষছি আমি এটা এখন কষে নেব, অল্প অল্প করে জল দেবো আর ভালো করে করে কষতে থাকবো। এটাকে কষে নিই, তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর মাছের মাথা। আমি আগে মুড়িঘণ্ট কি কোনো কিছুই রান্না করতে পারতাম না, অনেক কিছুই রান্না শিখেছি, কিন্তু আমার ঠাম্মা খুব ভালো রান্না করতেন। তো যাই হোক, এখন করতে করতে সবাইকেই বিয়ের পরে সবই শিখে যেতে হয়, শিখে গেছি করতে করতে। এখন রান্না করতে বেশ ভালোই লাগে। তো বাটি মশলার বাটি ধোয়া জলটা আমি আরেকটু দিয়ে দিলাম। দুবার আমি ভালো করে কষে নিয়েছি, তারপরে জল দিয়ে দিয়ে তারপর আমি আরেকবার ভালো করে কষে নিচ্ছি। এই জলটা শুকিয়ে আসলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মাছের মাথাটা দিয়ে তারপর একটু ভালো করে কষবো। আর তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে একটু দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে, কেননা আলুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তোমরা দেখতে থাকো।
এখন আমি করব বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। তার জন্য আমি কি করি, বেগুনটাকে আগে থেকেই ভালো করে কিন্তু আমি ভেজে নেব। বেগুনটাকে ভালো করে ভেজে তুলে নেব। আর ওদিকে কিন্তু মুড়ি ঘন্টটা আমি অন্য একটা পাত্রে বসিয়ে দিয়েছি। তোমাদেরকে আগেও বলেছি, আমি যখন রান্না করি আমার তো তাড়াহুড়ো থাকে বেরোনোর, তো যার জন্য আমি আর একটা পাত্রে কিন্তু মুড়ি ঘন্টটাকে বসিয়ে দিয়েছি। এদিকে আমি বেগুনটা ভাজা হতে দিয়ে দিয়েছি। বেগুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে বেগুনটাকে তুলবো। এই তেলের মধ্যেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেবো। তো ফাইনালি আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, হলুদ দেওয়া দরকার নেই, তাহলে তেলটা পুড়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে এটাকে ভেজে নিয়েছি। ব্যাস, এবার এটাকে নামিয়ে নেব। মাছ কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়ে চলে এসেছি মিষ্টুর কাছে। মিষ্টুকে দেখো, মিষ্টু একটা গামছা মাথায় দিয়েছে, ওই প্যাকেটের মধ্যে ভরেছে জুতো, জুতো ভরেছে। তার একটু আগে একটা কাণ্ড ঘটাচ্ছিল। কী করছিল বলো তো, ওই যে গাড়িটার উপরে পা রেখেছে দেখছো না, ওই গাড়িটার উপরে বসে বসে ও মাঝে মাঝে গাড়িটা চালায়। কিন্তু ওকে যদি বলি তোমাকে সাইকেল কিনে দেবো, তুমি সাইকেল চালাবে? বলবে না মাম্মা, আমার খুব ভয় করে। কিন্তু এই গাড়িটার ওপরে ও বসে বসে গাড়িটা চালায়, খুব ভালো লাগে দেখতে। অবস্থাটা দেখো না, পুরো পাকা বুড়ির মতো বসেছে পায়ের ওপরে পা দিয়ে। তারপরে ওর চুটকি, ওটা হচ্ছে ওর মেয়ে, ওর অনেকগুলো ছেলে মেয়ে আছে। তোমাদেরকে আগের দিন ভিডিওতে দেখিয়েছি, ওর অনেকগুলো ছেলে মেয়ে আছে, তোমরা দেখে নেবে, আমাদের চ্যানেলে ছাড়াই আছে। ওর অনেক ছেলে মেয়ে আছে, অনেক বন্ধু বান্ধব আছে, সবাইকে নিয়েও খেলা করে। কার কখন কার ওপর মতি হয় সেটা ওই জানে। তো এখন চুটকিকে নিয়ে খেলছে, ওর নাম হচ্ছে চুটকি, ওকে নিয়ে খেলা করছে, খেলছে আর আমাদেরকে দেখাচ্ছে। মাথায় ঘোমটাটা কিন্তু ঠিক আছে, ও মাথায় ঘোমটাটা দিয়ে খুব সুন্দর করে খেলা করে। কে জানে কাকে দেখেছে মাথায় ঘোমটা দিতে, ঘোমটা দিয়েছে। আর এখন ওটা ওর একটা জুতো, একজোড়া জুতো কিন্তু এখানে ভরে নিয়েছে। তো তারপর ওর সাথে কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। এদিকে কিন্তু আমার মুড়ি ঘন্ট একদম রেডি হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছিলো জানো তো। তারপর এরপর দিয়ে কিছুই না, জাস্ট একটুখানি গরম মশলা মা ছড়িয়েই দিয়েছে, হয়ে গেছিলো। তারপর এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা।
এটাকে নামিয়ে নেব। আর তারপরে চলো, এটা তো রেডি হয়ে গেছে। আর এখানে এখন মাছের যে বেগুন দিয়ে ঝাল করব বলেছিলাম সেটা বসিয়ে দিয়েছিলাম, একটু দেরি হয়ে যাচ্ছিলো। কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, মিষ্টি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য রসুন। আর এখন মশলাটা ভালো করে কষে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। তারপর এখন মশলাটা ফাইনালি ভাজা হয়ে যাওয়ার পর যখন তেল ছেড়ে এসছে তারপর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে কিন্তু সামান্য একটু নুন দিয়ে আমি ভেজেছিলাম, সেই জন্য একটু মশলায় বুঝে নুনটা দিতে হবে। অল্প একটু নুন দিয়ে ভালো করে এখন এটাকে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম জল। তারপরে ঝোলটা যখন একটু ফুটে আসবে তারপরে কিন্তু দিয়ে দেবো আমি এর মধ্যে ভেজে রাখা ভোলা মাছ। আর একটুখানি রুই মাছও ছিল দু টুকরো, সে দুই টুকরো রুই মাছও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। সর্ষে বাটা দিয়েও খেয়েছি, বাট বেগুন দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেগুন সর্ষে বাটা দিয়ে একসঙ্গেও করা যায়, আমি সর্ষে বাটা ছাড়াই শুধুমাত্র বেগুন দিয়ে করলাম আজকে। এখন আমি পরিমাণে আরেকটু জল লাগবে বলে দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি এটাকে দিয়ে দেবো ঢাকা চাপা, ওই সাত মিনিট কি আট মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিলে ব্যাস একদম রেডি হয়ে যাবে বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি চলে এসেছিলাম ঘরে। মিষ্টুর কাণ্ডটা দেখো, ক্যামেরাটা অন করলেই হয়েছে, উনি ওনার কার্যকলাপ দেখাতে শুরু করে দেয়। এই কাপড়টা পরে আমি গেছিলাম মায়ের বাড়িতে, মানে শ্যামাসুন্দরী মায়ের বাড়িতে, তোমরা দেখেইছো ভ্লগে। এই শাড়িটাকে ধুয়ে দিয়েছিলাম। আমার একটা স্বভাব কি, বাইরে থেকে ঘুরে আসার পরে সেই জামা কাপড়টা আমি যতক্ষণ না ধুয়ে কেচে মানে ঘরে ঢোকাবো ততক্ষণ আমার শান্তি হবে না। ওই জামা কাপড়গুলো আমি বাথরুমে আগে এসেই আগে বাথরুমে রেখে দিই। বাইরে গেলে এটা হয়েছে অভ্যাসটা মেনলি করোনার পর থেকে। বাইরে থেকে আসলেই আগে জামা কাপড়গুলোকে আমাকে ধুতে হবে, ধুয়ে পারলে সেদিনই কেচে দিলে ভালো হয়, কিন্তু সেদিন আর ইচ্ছা করে না, মানে ইচ্ছা করছিল না। আর এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, ধুয়ে দিলে শুকোবে না, আর তারপর দেখবে জামা কাপড় খুব বিশ্রী একটা গন্ধ বেরোয়, যার জন্য আমি কী করি ওটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিই। তারপরে পরের দিন স্নান করার সময় সকালবেলা তো আমি রোজই স্নান করি, তখন ওগুলোকে ধুয়ে কেচে মেলে দিই, তারপর শুকিয়ে যায়। আমি বেরোনোর আগে আগে যেগুলো শুকিয়ে যায় তো গেল, আর না হলে থাকলে পরে মা ওগুলোকে তুলে দেয় পরে। এখন এটাকে ভালো করে, এটা শুকিয়ে গেছে, আর কিছু কিছু জামাকাপড় শুকোয়নি। আমার তো ঘরের মধ্যে মেলার জায়গা একমাত্র আমার দোলনা, দোলনার ওপরে কিছু কিছু জামাকাপড় বাধ্য হয়ে মেলে রাখতে হয়, কিছু করার থাকে না। আর বৃষ্টির দিনে শুধু আমার বাড়িতে না, প্রত্যেক বাড়িরই গল্প এটা, জামাকাপড় এখানে ঝুলছে ওখানে ঝুলছে, কিচ্ছু করার থাকে না। তো এটা একটু একটু পাড়ের দিকটা একটু একটু ভেজা আছে, যার জন্য এটাকে আমি দোলনার ওপরেই রেখে দেবো। তারপরে মিষ্টু একটা কী যেন তোমাদেরকে দেখাচ্ছে, ও একটা আটার কী নিয়ে এসছে, আটার গোল্লা, সেটাকে নিয়ে কি ভূত না কি পুতুল কি একটা বানাচ্ছে। বলছি তুমি একটু দেখাও তো সবাইকে আমি কি বানাচ্ছি।
তো ওর ওই ভূত পুতুল দেখাতে দেখাতে এদিকে আমার মাছও রেডি হয়ে গেছে। তো ফাইনালি আমার বেগুন দিয়ে, আহা কি দারুণ একটা গন্ধ বেরিয়েছিল খোলার পর, বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল কিন্তু একদমই রেডি। আর ওপর থেকে দিয়ে দিলাম আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে, ব্যাস একদম রেডি গরমা গরম বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। তোমরা এটা ট্রাই করো, ভালো লাগবে। সিম্পল ছাড়াতে আমি যে কোনো মশলাই মানে যে কোনো তরকারিতেই মশলাটা খুব কম দিয়ে রান্না করি, খেতেও বেশ ভালো লাগে। আমার ঠাম্মা একটা কথাই বলতেন, যে রান্নাই করবে না কেন রান্নাটাকে খুব ভালো করে কষবে। তো আজকের মতো টাটা, পরের দিন দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে।